ভাই দেখুন, যদি আপনি আপনার বাইসেপের সাইজকে বড় বানাতে চান, হাতকে মোটা বানাতে চান, তো মন দিয়ে এই ভিডিওকে দেখবেন। আজকের এই ভিডিওতে কিছু এমন টিপস বলবো, ওর পরে আপনাদের চারটা এমন এক্সারসাইজের কথা বলবো যেটাকে যদি আপনি করেন তো অনেক দ্রুত আপনার বাইসেপের সাইজ ইনক্রিজ হয়ে যাবে, আপনার হাত চওড়া হয়ে যাবে, আর অন্য কোনো ভিডিওকে দেখা দরকার পড়বে না আপনার। তো সবার প্রথমে আসি টিপসে, এরপর কথা বলবো এক্সারসাইজের। একটা কথা সব সময় মনে রাখবেন যে বাইসেপ যদি আপনি বানাচ্ছেন বা যে কোনো বডির মাসেলসের এক্সারসাইজ করছেন বা ওটাকে বড় দেখাতে চান, তো এই কথাকে মনে রাখবেন, কখনোই একটা বডি পার্টকে আপনাকে প্রতিদিন ট্রেন করা যাবে না। অনেক লোক এই ভুলটা করে যে ও যদি বাইসেপ বড় করতে চায় তো ও বাইসেপকে বারবার আর প্রতিদিন ওরই ব্যায়াম করতে থাকে। একটা জিনিস এখানে সব থেকে ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন যে যদি আপনি প্রতিদিন ট্রেন করেন আপনার বাইসেপকে, তো ওটা কখনোই বড় হতে পারবে না। আমাদের বডি কেন তৈরি হয়? আমাদের বডি এই জন্য তৈরি হয়, যখন আমরা এক্সারসাইজ করি তো আমাদের যে মাসেলস হয় তার ভেতর মাসেলস ফাইবার হয়, ওটা ভেঙে যায়। তারপর যখন ওটাকে আমরা আরাম দিই এক্সারসাইজ করার পর, তো ওটা তখন হিল হয়, আর আমাদের ড্যামেজ হওয়া মানে ভেঙে যাওয়া মাসেলস ফাইবার ধীরে ধীরে হিল করে ওটাকে আগের থেকেও বড় বানিয়ে দেয়। তো ধরে নিন আজ আপনি বাইসেপের এক্সারসাইজ করলেন, নেক্সট টাইম বাইসেপের এক্সারসাইজ করার আগে মিনিমাম দুই দিনের গ্যাপ, দুই দিনের ছুটি ওই মাসেলসকে আপনি দিন, যাতে আপনার বডি হিল হতে পারে, যাতে আপনার বডি রিকভারি করার টাইম পায়। এরপরে যেমন যেমনভাবে আপনি ধীরে ধীরে সময় দেবেন, আপনার বডি অবশ্যই গ্যারেন্টি দিচ্ছি গ্রো হয়ে যাবে। আরেকটা জিনিসের খেয়াল রাখবেন, আমাদের কি করতে হবে, প্রোগ্রেসিভ ওভারলোড করতে হবে। মানে ধরে নিন যদি আজ আপনি এক কেজি ওঠাচ্ছেন আপনার বাইসেপ দিয়ে, আপনার আর্মস দিয়ে, তো আপনি কিছু সপ্তাহ পর ওটাকে দেড় কিলো করে দিন, তারপর কিছু সময় পর ওটাকে দু কিলো করে দিন। যদি আপনি এই প্রোগ্রেসিভ ওভারলোড না করেন আপনার বাইসেপ কখনোই তৈরি হতে পারবে না। এর সাথে যেটা খেয়াল রাখতে হবে ওটা এটা হলো যে আপনি আপনার বডিকে প্রোটিন দিতে থাকুন। অনেক লোক আমাকে এটা বলবেন যে ভাই আমাদের কাছে প্রোটিন পাউডার বা সাপ্লিমেন্ট কেনার টাকা নেই। এর কোনো দরকার নেই ভাই, আপনার কাছে যে ঘরে জিনিস আছে যেটা আপনি ঘরে খেতে পাচ্ছেন, আপনি ওর থেকেও বডি বানাতে পারবেন। আপনাকে ব্যাস এটা সার্চ করতে হবে যে যেই খাবার আপনি খাচ্ছেন কোনটাই কত প্রোটিন হয়। আর যেমন আমরা ডাল খাই, আমাদের ডালে অনেক প্রোটিন হয়। আমরা দুধ পান করি, দুধে অনেক ভালো প্রোটিন হয়। তো এমন আপনি কখনো ভাববেন না যে আপনি প্রোটিন সাপ্লিমেন্ট নিতে পারছেন না তো আপনার বডি তৈরি হতে পারবে না। আপনার বডি অবশ্যই তৈরি হবে, আর আপনার যে বাইসেপ আছে ওটা সাইজও বড় হয়ে যাবে। তো এবার আসি আমাদের এক্সারসাইজে। আমি যে এক্সারসাইজগুলি বলবো ওগুলি ভালো করে আগে বুঝবেন, কারণ আমি এমন কিছু টেকনিক বলবো যতক্ষণ আপনি ওই টেকনিককে না ব্যবহার করেন ততক্ষণ আপনার বাইসেপে এই এক্সারসাইজ কোনো কাজ করবে না। তো এই জন্য আপনি ভিডিওকে অনেক মন দিয়ে দেখুন। তো একদমই সময় নষ্ট করব না, সোজা আমাদের এক্সারসাইজে আসি। আমাদের প্রথম যে এক্সারসাইজ আছে ওটাকে বলে ড্র্যাগ কার্লস। এবার দেখুন এই এক্সারসাইজে আমাদের কি করতে হবে, আপনি এই এক্সারসাইজকে চান তো ডাম্বেল দিয়েও করতে পারেন বা আপনারা চান তো এটাকে বারবেল দিয়েও করতে পারেন। এটাই কি খেয়াল রাখবেন আপনি যে যখন আপনি এক্সারসাইজকে পারফর্ম করবেন আপনি আপনার কনুইকে ওটাকে পেছনে করতে হবে আপনার বডির থেকে, বেশি না, হালকা পেছনে করতে হবে। আর ডাম্বেলকে আপনি উপরের দিকে খিঁচবেন না, ডাম্বেলকে আপনি তিরছাভাবে আপনার বডির দিকে খিঁচতে থাকবেন। দেখুন এই অবস্থায় ধীরে ধীরে উপরে নিয়ে যেতে হবে। এর থেকে কি হয়, এর থেকে আপনার যে লং হেড আছে ওটা অনেক দ্রুতভাবে ট্রেন হয়।
আর যদি আপনি আপনার বাইসেপের পিককে বানাতে চান তো আপনার জন্য এই এক্সারসাইজ করা অনেক জরুরি। এই এক্সারসাইজে আমি যেটা বললাম ওই টেকনিককে আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, তখনই আপনার উপর এটা কাজ করবে। এই এক্সারসাইজে আমাদের করতে হবে তিন সেট বারো রিপিটেশনের সাথে। এবার এখানে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। অনেক ভাই বলে আমার সারাদিন দুর্বল, সুস্থি, লো এনার্জি লাগে, বেশিক্ষণ ব্যায়ামই করতে পারি না বা ইচ্ছাই করে না। করবে কি করে? রাত্রে গিটার কম বাজাতে হবে আপনাদেরকে, আর প্রতিদিন শিলাজিৎ খাবেন আপনি। শিলাজিৎ ক্লান্তিভাব দূর করায় অনেক সাহায্য করবে আপনার, কিন্তু সমস্যা হলো খাঁটি শিলাজিৎ পাওয়া খুবই কঠিন। মার্কেটে থাকা বেশিরভাগ শিলাজিৎ হেভি মেটাল দ্বারা দূষিত, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। আরেকটা বড় সমস্যা হলো ভালো শিলাজিৎ খুঁজে পেলেও ওটাকে নিয়মিত ডেলি গরম পানিতে মিশিয়ে খাওয়াও একটা জ্বালা। এতে কি হয়, কিছুদিন পর অনেকে খাওয়া ছেড়ে দেয় বা কনসিস্টেন্ট থাকতে পারে না। আর এই সমস্যাকে দেখে আপনার আমাদের মতো আলসেমিদের জন্য ম্যানমেটার নিয়ে এসেছে ম্যানমেটার শিলাজিৎ গামিস। এতে আপনি হায়েস্ট কোয়ালিটির শিলাজিৎ পেয়ে যাবেন। আর এর টেস্ট জানেন কেমন খেতে? একদম মিষ্টি তেঁতুলের স্বাদ। ব্যাস নিন, খেয়ে নিন, কোনো ওইসব ঝামেলা ছাড়াই। এই গামিজগুলো তৈরি করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদানে, যেখানে আছে সত্তর পার্সেন্ট ফুলভিক অ্যাসিড আর শিলাজিতের সমস্ত উপকারিতা। আর সব থেকে ভালো দিক হলো এতে আছে অশ্বগন্ধা, যত আপনার স্ট্রেস আছে ওটাকে কমাবে, আপনার এনার্জি লেভেলকে বাড়াবে। আর এতে কোনো অ্যাডেড সুগার নেই, বরং এটি প্রাকৃতিক প্রিবায়োটিক ফাইবার চিরই রুট দিয়ে তৈরি। এটি আপনার শরীরে আড়াই গুণ বেটার নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়, কারণ এতে আছে সিল অ্যাবজর্ব টেকনোলজি। এর আপনি দুটি গামিজ নেবেন প্রতিদিন, আর বেস্ট রেজাল্ট দেখার জন্য তিন মাস ব্যবহার করবেন। তাহলে আর দেরি কেন? খাঁটি শিলাজিতের সমস্ত উপকারিতা এখন পাওয়া যাবে সুস্বাদু ম্যানমেটার শিলাজিৎ গামিজে। ঝামেলা ছাড়া সুস্বাদু উপায়ে নিজের স্বাস্থ্য এবং এনার্জির যত্ন নিন। অর্ডার করুন এক্ষুনি, link in description and comment box. এরপর ফিরে আসি আমাদের দ্বিতীয় এক্সারসাইজে, যেটাকে বলে ডাম্বেল পাল্ম কার্ল। এবার দেখুন, এই এক্সারসাইজে আমাদের ডাম্বেলের দরকার হয়, আর ওটাকে আমরা আমাদের হাতের তালু দিয়ে ধরতে হবে আমাদের, আর কিছুটা এইভাবে পোস্টারকে পারফর্ম করতে হবে। এই পোস্টারকে পারফর্ম করতে আপনাকে আপনার পুরো বডির ব্যবহার করা লাগবে না, আপনি শুধুমাত্র আপনার বাইসেপের মাসেলসের ব্যবহার করবেন, যেটা থেকে আপনার যে বাইসেপের পিক আছে ওটা অনেক বেশি বাইরে বেরিয়ে আসবে। এবার দেখুন, এই এক্সারসাইজে একটা টেকনিককে আপনাকে খেয়াল রাখতে হবে। কি করতে হবে? আপনি যেমন ডার্ক কার্লে আপনার কনুইকে পেছনে করেছিলেন আপনার শরীর থেকে, ওইভাবেই এই এক্সারসাইজেও আপনাকে আপনার কনুইকে পেছনে করতে হবে আপনার বডির থেকে। খেয়াল এটাও রাখবেন যে আপনারা ডাম্বেলকে সোজা উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, নাইনটি ডিগ্রির অ্যাঙ্গেলে আপনারা নিয়ে যাবেন। আপনার ডাম্বেলকে হালকা আপনার বডির দিকে খিঁচা অবস্থায় উপরে নিয়ে যাবেন, তখনই আপনার বাইসেপে এই এক্সারসাইজ কাজ করবে। এরই সাথে শুধুমাত্র আপনার বাইসেপই নয়, এই এক্সারসাইজ আপনার ফোর আর্মেও কাজ করবে। তো এই এক্সারসাইজকে করে আপনি আপনার বাইসেপের পিক, আপনার ফোর আর্মস দুটিকেই সহজেই ট্রেন করতে পারবেন। এরপর আসি আমাদের তৃতীয় এক্সারসাইজে, যেটাকে বলে ইনক্লাইন ডাম্বেল কার্ল। এবার দেখুন, এতে আমাদের কি করতে হবে? এতে আমাদের এমন ইনক্লাইন ব্রেঞ্চে কিছুটা এইভাবে বসতে হবে আর ওয়ার্কআউটকে কিছুটা এইভাবে পারফর্ম করতে হবে। দেখুন, যখন আমরা আমাদের বডিকে ইনক্লাইনে রাখি, যেমনভাবে আমরা ড্রাগ কার্লে করি, আমাদের কনুইকে পেছনে করেছিলাম, তো এতে আপনি আপই আমাদের কনুই বাইসেপ পেছনে হয়ে যায় আমাদের বডি থেকে। আর এইভাবে যদি আপনি ব্যায়ামটিকে করেন তো আপনার যে লং হেড মাসেলস আছে ওটি অনেক দ্রুতভাবে ট্রেন হবে। আর পিক তৈরি করার জন্য এটা one of the best exercise হয়।
আর এই এক্সারসাইজের আমাদের করতে হবে তিন সেট বারো রিপিটেশনের সাথে। এরপর আসি নেক্সট এক্সারসাইজে, যেটাকে বলে স্পাইডার কার্ল। দেখুন, এটাকেও আমরা ইনক্লাইন বেঞ্চে করব। আমাদের এই ধরনের পোস্টারে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজেও আমরা শুধুমাত্র আমাদের বাইসেপ মাসেলসকে হিট করি, কেননা আমাদের যে পুরো বডি হয় ওটি রেস্টে থাকে আর শুধুমাত্র আমাদের বাইসেপ মাসেলসের ইউজ হয় এটিতে। তো এই কথাকে সব দিন মনে রাখবেন যে যদি আপনি আজ কোনো মাসেলসকে ট্রেন করেন তো ওই মাসেলসকেই আপনি ট্রেন করবেন, আর কোনো মাসেলসকে ইনভলভ করবেন না। আর এটাই স্পাইডার কার্ল করলে আপনি শুধুমাত্র আপনার বাইসেপকেই অনেক দ্রুতভাবে ট্রেন করতে পারবেন, আর আপনি আপনার ওভারঅল বাইসেপের গ্রোয়ের জন্য এটা অনেক ভালো এক্সারসাইজ। এই এক্সারসাইজের আপনারা চেষ্টা করবেন চার সেট বের করার, আর প্রত্যেক সেটে মিনিমাম দশ রিপিটেশন তো আপনারা বের করবেনই করবেন। এরপর আসি আমাদের নেক্সট এক্সারসাইজে, যেটাকে বলে কনসেন্ট্রেশন কার্ল। এবার দেখুন, এই এক্সারসাইজের নাম হলো কনসেন্ট্রেশন, মানে আপনাদের যেই লং হেড আছে, আপনার বাইসেপের যে পিক আছে, এটা ওখানে কনসেন্ট্রেট করে, কনসেন্ট্রেশন বাড়ায় আপনার বাইসেপের। তো এই এক্সারসাইজকে আমরা কিছুটা এইভাবে পারফর্ম করব। এই এক্সারসাইজে আপনারা একটা কথার খেয়াল রাখবেন যে অনেক ভারী ডাম্বেল শুরুতে ওঠানোর চেষ্টা করবেন না আপনি, না হলে আপনি এই এক্সারসাইজকে সঠিকভাবে করতে পারবেন না। কেননা এক্সারসাইজ করার থেকে বেশি ওই এক্সারসাইজের ফর্মকে সঠিকভাবে পারফেক্ট করা ইম্পর্টেন্ট হয়, তখনই ওই এক্সারসাইজ ওই পার্টিকুলার মাসেলসকে টার্গেট করতে পারে। এই এক্সারসাইজকে আপনারা কিছুটা এইভাবে পারফর্ম করতে পারেন। এই এক্সারসাইজের আমাদের করতে হবে তিন সেট আর বারো রিপিটেশন অবধি। তো দোস্ত, এই ছিল কিছু এক্সারসাইজ যেটাকে যদি আপনি পারফর্ম করেন, আর আমি আপনাকে যেই টেকনিক বলেছি, করার ফর্ম, পোস্টার সব বললাম, যদি আপনি ওইভাবে করেন তো আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি অনেক কম সময়ে আপনি আপনার লং হেডকে অনেক ভালোভাবে ট্রেন করতে পারবেন, আর আপনি যে বাইসেপ পিক বানাতে চাইছিলেন ওটি অনেক কম সময় তৈরি হয়ে যাবে। তো দোস্ত, এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।